আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বরিশাল স্টোরে স্কোয়ার শেপের ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই স্কোয়ার শেপের ডিনার সেটে কি কি থাকছে এবং সম্পূর্ণ বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সুমন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার স্কোয়ার শেপের ডিনার সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আসলে স্কোয়ার শেপের ডিনার সেটটা মেইন হচ্ছে কি, আমরা বন চায়না কিনি। বেসিক্যালি বন চায়না একটা সেটের দাম পড়ে যায় আপনাদের, দেখা গেছে যখন কিনতে যাই তিরিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা, দেড় লাখ টাকা পর্যন্ত কিন্তু বন চায়নাগুলি আছে।
জি,
তো আমাদের আমরা যেহেতু আকিজ কোম্পানির ডিলার, সেক্ষেত্রে আকিজ কোম্পানি একদম মানে একদম সেম বন চায়না টাইপ, বন চায়না টাইপের একটা সেট নিয়ে আসছে। যেমন আমি যদি আপনাকে দেখাই, একটু কাছে আসেন, ক্যামেরাটা ক্লোজ করেন, দেখেন কতটা চমৎকার এটা কিন্তু। এবং একটা জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু সাইডটা গোল্ডেন শেপের একটা ইয়া করা আছে, হ্যাঁ বর্ডার করা আছে, পিস বলেন কাপ বলেন এটা, এবং এটা প্রত্যেকটা কমিউনিকেশন খুবই চমৎকার, যেটা আপনি ক্যামেরায় কেমন জানেন না, বাট বাস্তবে খুবই চমৎকার দেখতে।
বর্ডার করা আছে। জি, এমনি গোল্ডেন শেপের যেগুলা বর্ডার এগুলো উঠে যাবে না তো?
এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো কালার গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি থাকবে, শুধু এটার কালারের গ্যারান্টি দশ বছর।
দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছেন। জি
হ্যাঁ, কারণ আকিজ এটা হচ্ছে আপনার একটা জিনিস দেখবেন, আগেই একটা জিনিস আমি বলে দিই, এটা কিন্তু আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলান।
জি
বাংলাদেশে এটা স্বনামধন্য কোম্পানি হচ্ছে আকিজ, এটা গ্রুপ অফ কোম্পানি।
জি
তো আকিজ কোম্পানির যে প্রোডাক্টটাই করে, কেউ কখনো নিজের রেপুটেশনটা খারাপ করবে না, এটা স্বাভাবিক জিনিস। তো তারা যেহেতু এই বিজনেসটা করে, তারা ওই রকম ভাবেই বিজনেস করে, ওই রকম প্রোডাক্টই সেল করে, যার কারণে তাদের কোম্পানি দিন দিন গ্রোথ বাড়ে, যাতে না কমে।
জি
তো এটা গ্রুপ অফ কোম্পানির একটা ইন্টেনশন। তো দেখা গেছে যে আমি আজকে একটা দেখাই আপনাকে, যেমন প্রথমত অবস্থায় এই সেটটার ভিতরে কি থাকবে, এটা হচ্ছে কি, আমি আজ আবার একটু বলে রাখি, এটা হচ্ছে টোটাল আটত্রিশ পিসের একটা সেট, টোটাল আটত্রিশ পিসের একটা সেট।
জি আটত্রিশ পিসের। জি,
এটার সাথে আপনি দেখা গেছে প্রথমে কি পাবেন সেটা দেখাই। এই যে দেখেন একটা রাইস ডিশ, বিশাল বড় রাইস ডিশ, সাইডটা কিন্তু একটা পিএল করা, এটাকে বলে গোল্ডেন কালারের একটা ইয়া করা থাকবে, একটা হ্যাঁ রাইস ডিশ থাকবে একটা, রাইস ডিশ একটা গেল।
বিশাল বড় রাইস ডিশ। জি, বর্ডার করা থাকবে।
রাইস ডিশের পরে থাকবে হচ্ছে গিয়ে আপনাকে দেখাবো, একটা হচ্ছে গিয়ে ভাতের প্লেট, আমরা খাওয়ার জন্য যে প্লেটটা দরকার ভাতের, সেই প্লেটটা, এটাও কিন্তু সেম, এবং প্রত্যেকটা ফুলের কমিউনিকেশন কিন্তু খুবই চমৎকার।
জি,
হ্যাঁ, এরপরে এর প্লেটটা যাওয়ার পরে থাকবে এটা নাস্তার প্লেট, সেম নাস্তার প্লেটটা।
সেম ডিজাইনের।
হ্যাঁ, এই যে আপনি যখন এখানে রাখবেন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার লাগবে আপনার কাছে। এবং আপনি খাবার দিলেন, নাস্তার প্লেটটা হচ্ছে কি, এটার ভিতরে হাফ প্লেট বলে এটা, এটার ভিতরে আপনি যে কোনো বিস্কিট, চানাচির, ফল এগুলি দিলেন। তো আপনার কি গেল, একটা গেল রাইস ডিশ, একটা ছয়টা গেল আপনার বিরিয়ানির প্লেট এবং ছয়টা গেল নাস্তার প্লেট।
জি
তাহলে হচ্ছে ছয় ছয় বারো আর এক তেরো। এরপরে দেখাবো আপনাদেরকে একটা কারি বল। আপনি যখন কাউকে কেউ আসবে, এটা তো ব্যবহার সচরাচর মেহমান আসলে বা নিজেরা খুব কম ব্যবহার করাই হয়, তো সেটার ক্ষেত্রে একটা কারি বল, এরকম একটা বিগ সাইজের একটা কারি বল পাবেন।
জি।
হ্যাঁ, এরকম একটা কারি বল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু খোদাই করে লেখা থাকবে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলেন। হ্যাঁ, এবং এটা কিন্তু ডিশ ওয়াশার, ওভেন, হ্যাঁ সব সেম। হ্যাঁ, এরপরে দেখেন গেল একটা আপনার কারি বল। এরপরে থাকবে হচ্ছে গিয়া এরকমের স্যুপ বাটি বলেন, বা এটাতে আপনি সেমাই দেন, নুডলস দেন বা পাস্তা দেন, আপনি যা খুশি স্যুপ দেন, ফিরনি দেন, আইসক্রিম দেন, দধি দেন, সব কিন্তু এটাতে দিতে পারবেন। এরকমের বাটি থাকবে ছয়টা।
জি।
এরা এর সাথে এরকমের স্যুপ চামিচ, এরকমের স্যুপ চামিচ থাকবে ছয়টা।
সিরামিকের।
হ্যাঁ, সম্পূর্ণ সিরামিক্স। এখানে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং সিরামিক্স, এখানে কোনো প্রকার অন্য কোনো কিছু নাই।
জি জি
তাহলে সিরামিক্সের এরকম বাটি থাকবে ছয়টা, চামিচ ছয়টা। এরপরে দেখেন এখানে এরকমের কাপ, কাপ ছয়টা, পিরিচ ছয়টা।
জি
হ্যাঁ, তো হলো কয়টা? প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বারোটা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, চব্বিশটা।
বারোটা, চব্বিশ,
এরপরে এই সাইজের যে বাটি দেখাইলাম, বাটি ছয়টা, চব্বিশ আর ছয় তিরিশ, তিরিশ।
তিরিশ,
আর এই যে স্যুপ চামচ ছয়টা, তিরিশ আর ছয় ছত্রিশ, ছত্রিশের পরে রাইস ডিশ একটা, কারি বল একটা, এ হচ্ছে আটত্রিশ।
ছত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ পিসের একটা সেট এবং এটার ভিতরে অনেক কালার হবে। যদিও ভাইয়া আমার এই দোকানটা আসলে বেশ বড়, বাট তারপর এত ডিসপ্লে দিতে পারতেছি না। স্কোয়ার শেপের ডিসপ্লে এখানে কিছু দেওয়া আছে। আপনারা যারা স্কোয়ার শেপ নিতে চাবেন আমাকে একটা মেসেজ দিবেন বা আমাকে ভিডিও কলে ফোন দিবেন যে সুমন ভাই আমি নিতে চাই, আমাকে কয়েকটা প্রোডাক্ট দেখান, আমরা কালারগুলি পাঠাই দিব, আপনি যেটা খুশি নিতে পারবেন। এখন দেখেন আটত্রিশ পিস তো দিলাম, আটত্রিশ পিস এটা কিন্তু আপনারা নিয়ে মানে এরকম এই যে আমি এটা এরকমের রেখে দিচ্ছি, এরকমের রেখে দিবেন না, এটা নিয়ে কিন্তু অবশ্যই আমার মতো এরকম সাজাবেন।
জি, সুন্দর করে সাজানো প্রয়োজন।
তো হ্যাঁ, সুন্দর করে সাজাবেন।
জি,
তো সুন্দর করে সাজানোর জন্য এরকমের বারোটা প্লেট স্ট্যান্ড এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে গিফট দিচ্ছেন এটা,
হ্যাঁ, এটার সাথে গিফট থাকবে বারোটা প্লেট স্ট্যান্ড এবং এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় free home delivery. Free home delivery বলতে আপনি অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি সেম টু সেম প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্সের দরকার নাই।
মানে কোনো অ্যাডভান্সেরও দরকার নেই।
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি সেম টু সেম বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
জি,
আজকের এই প্রাইস, এই এইটার একটা ধামাকা অফার থাকবে, এটা আমাদের সীমিত সময়ের জন্য যদিও এই অফারটা স্কোয়ার শেপের, এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সাথে বারো পিস প্লেট স্ট্যান্ড ফ্রি থাকবে। আটত্রিশ পিসের ডিনার সেট ভাই, আটত্রিশ আসলে একটা বনচায়না আটত্রিশ পিসের ডিনার সেটের দাম আছে মিনিমাম বিশ হাজার টাকা প্লাস।
জি জি
এটা আমাদের অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
জি জি
আমার এই প্রোডাক্টটা আপনারা যদি পারচেস করতে চান, এটা হচ্ছে বরিশাল স্টোর, চৌত্রিশ বাই দুই, New Market, Post Office Gate, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে আমার শপ অ্যাড্রেস। আপনারা এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন, অথবা যেসব ভাইরা প্রবাসে আছেন, যে ফ্যামিলিকে একটা গিফট করতে চান বা কাউকে একটা গিফট করতে চান এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির সেট, তারা আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ফোন দিবেন, মেসেজ দিবেন, কালার পাঠাই দিবেন, ঠিকানা দিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, সেম টু সেম বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
জি। আর যাত্রাপথে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেই ক্ষেত্রে?
যদি যাত্রাপথে ভাঙা ফাটা এরকম কোনো সমস্যা, এটা তো স্বাভাবিক, আপনি আমি যেই হই না কেন টাকা দিয়ে ভাঙা জিনিস বা ফাটা জিনিস কিনবো না, হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা সম্পূর্ণ আমরা পরিবর্তন করে দিব।
জি
সেটার ক্ষেত্রে আমাদেরকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ডিনার সেটের কালেকশনগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই ডিনার সেট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে তো আরো হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ভাইকে বলেন যে ভিডিও কল দিয়ে দেখানোর জন্য, সেই সুযোগ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই।
জি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।